এবারে নবদ্বীপে আমার রাসে আসার মূল উদ্দেশ্য হচ্ছে বড় শ্যামা, মেজ শ্যামা, সেজো শ্যামা আর ছোট শ্যামা দেখা। তো এখন চলে এসেছি সেজো শ্যামার কাছে। এখন চলে এসেছি ছোট শ্যামা মায়ের কাছে, ছোট শ্যামা মা দর্শন করছি। তো ফাইনালি সেজো শ্যামা আর ছোট শ্যামা দেখা হয়ে গেল। এবারে দেখব বড় আর মেজো। এই পর্বে শুধু এই চারটে শ্যামাই থাকবে, আর অন্য কিছু থাকবে না। আর অন্যান্য পর্বে তো দেখছেন রাসযাত্রার আরও অনেক ঠাকুর। তো এই চারটে শ্যামা নিয়েই এই পর্বটা। এখন চলে এসেছি মেজো শ্যামার কাছে, মেজো শ্যামা দর্শন করছি। এই মেজো শ্যামার মূর্তি, আর কিছুক্ষণ আগেই বলি হয়েছে, এখানে বলি হয়েছে দেখতে পাচ্ছি, বলির রক্ত। আর এই যে হাঁড়িকাঠ, হাঁড়িকাঠে বলি হয়ে এইখানটা কিছু নিয়ম নীতি হয়েছে।